কঠোর পরিশ্রম, মনসংযোগ, নিরলস প্রচেষ্টা এবং প্রবল ইচ্ছা শক্তি থাকলে কাজে সাফল্য অর্জন করবেন ছাত্রছাত্রীরা, জানালেন শিল্প বাণিজ্য মন্ত্রী সান্ত্বনা চাকমা। আজ ইন্দ্রনগরে মহিলা আইটিআইয়ের কনফারেন্স হলে দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের সূচনা করে তিনি একথা বলেন। এই অনুষ্ঠানে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণ প্রকল্পে জাতীয় এবং রাজ্য স্তরের 14 জন শীর্ষস্থানাধিকারীকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে দপ্তরের সচিব কিরণ গিত্তে, অতিরিক্ত অধিকর্তা সুভাষ দাস এবং আইটিআইয়ের অধ্যক্ষ জরীন্দ্র ত্রিপুরা ভাষণ রাখেন।
শুধুমাত্র আমাদের সিস্টেম জানতে হবে এবং সেটাকে কাজে লাগাতে হবে। তো আমি বলবো, যেভাবে আপনারা ট্রেনিং নিয়েছেন এবং সাকসেস হয়েছেন, ঠিক সেটাকে কাজে লাগিয়ে আপনার নিজের পরিবারের জন্য এবং রাজ্যের জন্য, দেশের জন্য আপনারা কাজ করবেন। 2047 সালের মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যকে বিকশিত করতে চাই, তার জন্য আমাদের প্রত্যেকেরই সহযোগিতা দরকার এবং সেই সহযোগিতা যখনই আপনারা আরো নিজের ফোকাস করবেন, নিজেই এগিয়ে যাবেন, আত্মনির্ভর হতে পারবেন, সেটাও কিন্তু আমি মনে করি বিকশিত ভারত করার, বিকশিত ত্রিপুরা করার একটা রাস্তা এবং সেটা আমি মনে করি একটা ধাপ। তো সেটাও আমরা এগিয়ে যেতে পারবো।